ক্যাশিয়ার নাম লেখা থাকে তো, তাই না? ক্যাশিয়ার আমার সার্জারি করছে, আমি সাতচল্লিশ হাজার টাকায় দিছি, কিন্তু ফলাফল সম্পূর্ণভাবেই জিরো। এখানকার গ্ল্যান্ড বের করা, কিন্তু স্যার তো এইখানে গ্ল্যান্ড দেখে অবাক যে এত গ্ল্যান্ড এইভাবে এখানে রেখে দিয়ে কিভাবে কি করলো। আর শাকিল ভাই তো একদম প্রথম থেকে শেষ পর্যন্তই ছিল এখানে। মানে অবজারভেশন কিভাবে করা করে আসলে, এটা আসলে সেখানে এই ধানমন্ডি এলাকায় এটা আসলে নেই। যেটা কামাল স্যারের এখানে আমি মানে বারবার মানে মাসুদ স্যার আমার বারবার ভাবে। আসসালামু আলাইকুম, আমি তারেক, আমি ঢাকা থেকে আসছি। এটা আমার দ্বিতীয়বার Gynecomastia সার্জারি। আমি প্রথমবার সার্জারি করি ধানমন্ডি এলাকা থেকে, দ্বিতীয়বার সার্জারি করছি কামাল স্যারের ক্লিনিক থেকে ফার্মগেটের। ধানমন্ডিতে আমি যখন প্রথম সার্জারি করি তখন আমার রাত নয়টায় সার্জারি করে, হয়তো বা এগারোটার সময় আমার ছাড়ে। তারপর আমি ক্লিনিক থেকে বের হয়ে দেখি আসলে কেউই নেই, একজন ছিল মেবি। আর সেখান থেকে আমার সার্জারি করার মিনিমাম ম্যাক্সিমাম পাঁচ মিনিটের ভেতরেই আমার রিলিজ করে দিয়েছে। আর আমি এই যে কামাল স্যারের এখানে আসছি, ওনারা আমার সকাল নয়টায় আসতে বলছে, আমি নয়টার আগে আসছি। এসে একদম নয়টায় কাজ শুরু করছে। শুরু করার পরে স্যারেরা খুব সুন্দরভাবে আমার সার্জারিটা করলো। করার পরে দুপুরের লাঞ্চ আমার মানে ফুল ডেটাই এখানে থাকা লাগছে, স্যারেরা অবজারভেশনে রাখছে আমার। দুপুরের খাবার এখানে খাওয়া দাওয়া করানো হয়েছে। তারপর আমার সন্ধ্যার দিকে ছাড়া হয়েছে। মানে ফুল ডে আমার অবস্থাটা আসলে কি হয় কি না হয় সম্পূর্ণ দেখভাল এখানে করা হয়েছে। কিন্তু প্রথমবার সার্জারিতে আসলে জাস্ট বের করেই পাঁচ মিনিটের ভেতরে আমার আমার নিজের গাড়িতে উঠে চলে চলে আসা লাগছে আর। আর প্রথমবার যখন আমি সার্জারি করি, ওটির যে বিষয়টা মানে ব্যথা কিংবা কম ব্যথা বেশি ব্যথা, এটা দুই জায়গায় প্রায় সেম। যে যেহেতু অবাস করে করে ব্যথা কম বেশি লাগে লাগে না, এরকম দুই জায়গায় সেম। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে আমরা কোথায় যাব, আমার একটা বিষয় এইটা যে আমরা কোন ডক্টরের কাছে যাব, এই বিষয়টা খুব মানে কম্পারেটিভ একটা স্টাডি, এটা বোঝা লাগবে। কারণ আমি সবাইকে এটাই বলবো যে আপনারা যে কোনো একজন ডক্টরের কাছে গিয়ে সেই ডক্টরের কাছেই সার্জারি করাবেন না। আপনারা একজন ডক্টরের কাছে যান, আরেকজন ডক্টরের কাছে যান, এইভাবে অ্যাটলিস্ট তিনজন ডক্টরের কাছে যান। তারপর কোন ডক্টরের ব্যবহার, তার স্টাফদের ব্যবহার ঠিক কেমন। যেমন আমি কামাল স্যারের কাছে যখনই আসছি, স্যার আমার মাথায় হাত দিয়ে বলছে বাবা বাবা বলে ডাকছে যে বাবা তুমি এটা করবা, মানে উনি কিন্তু অনেক ভেবে চিন্তে তারপরে আমার সার্জারির বিষয়ে উনি ই করছে। কিন্তু প্রথমবার যখন করছি, আমি যখন গেলাম যে স্যার আমার তো দুই সাইড সমান হয়নি, তখন উনি বলল যে কি বলেন সমান হয়নি, তো ঠিক আছে, জাস্ট একটা মানে বিহেভিয়ারটাও ভালো না। কিন্তু এখানে শাকিল ভাই আছে, শাকিল ভাই একদম মানে নিজের ভাইয়ের মতো, নিজের ভাইয়ের মতোই জাস্ট মেন্টালি আমাদের এই যে সমস্যা যাদের আছে, মেন সমস্যা হচ্ছে মেন্টাল প্রবলেম, এটা তো কোনো শারীরিক সমস্যা না, এটা হচ্ছে মেন্টাল সাপোর্টের আমাদের প্রয়োজন দরকার, যেটা শাকিল ভাই ছাড়া আসলে অন্য কেউ দেওয়া সম্ভব নয়। তাহলে এখানে মাসুদ স্যার আছে, শাকিল কামাল স্যার আছে, যারা আমাদের আসলে বাবা ছাড়া ডাকে না, তাদের ট্রিটমেন্ট তো অত্যন্ত ভালো পর্যায়ের, তাছাড়া তাদের ব্যবহার আরো উন্নত মানের। কিন্তু অন্য প্রথমবার ধানমন্ডি এলাকায় আমি যখন গেছি, ওনাদের স্টাফদের মানে আমি যার কাছে টাকা জমা দিছি, মজার বিষয় যার কাছে আমি টাকা জমা দিছি ক্যাশিয়ার নাম লেখা থাকে তো, তাই না, ক্যাশিয়ার আমার সার্জারি করছে, মানে আর ডক্টর খুব কম সময় ছিল, মানে কারোর নামের আগে ডক্টর লেখা ছিল না। এখানে যেমন কামাল স্যার নিজে মানে একশো পার্সেন্ট সার্জারির ভেতরে নব্বই পার্সেন্ট সার্জারি কামাল স্যার নিজেই আমার করছে। তারপর যেমন লেখা ছিল doctor Masud sir, doctor Masud sir আজকে সম্পূর্ণভাবে লিকুইড বের করে দিল। তারপরে মানে লেখা ছিল যে ইনি ডক্টর উনি নার্স। আর প্রথমবারে আমার যে টাকা জমা নিয়েছে ক্যাশিয়ার রিসিপশনে যারা থাকে তারাই ছিল আমার ওটি। এটা আমার অত্যন্ত মানে মারাত্মক আকারে খুব কষ্টের একটা বিষয়। আর এখানে কামাল স্যার আমার সার্জারি করতেছে, পাঁচ মিনিট পর মাথা দিয়ে বলছে বাবা কোনো সমস্যা, কোনো কিছু হচ্ছে? আর শাকিল ভাই তো একদম প্রথম থেকে শেষ পর্যন্তই ছিল। এখানে যেটা দরকার মেন কম্পারেটিভ স্টাডি, আমাদের লতে আসলে কম্পারেটিভ স্টাডি করানো হয়, এক দেশের সাথে আরেক দেশের আসলে ল কেমন, এখানেও সেরকম একটা বিষয়। এখানে মেন কথা হচ্ছে মেন্টাল সাপোর্ট, যেটা এখান থেকে আমি মারাত্মক আকারে পাইছি। আর তাদের ট্রিটমেন্ট আরো উন্নত মানের। আর এতক্ষণ কথা বলার মূল কথা এটাই, আপনারা কখনোই একজন ডক্টরের রিভিউ কিংবা একজন ডক্টরের কথাবার্তা দেখে সেখানে যে শুধু সেখান থেকে সাপোর্ট নেবেন না। আমি কোনো ডক্টরকে খারাপ কিংবা ভালো বলছি না, আমি বলছি যে কোন ডক্টরের কাছে আপনারা যাবেন সেটা চুজ করবেন কিভাবে। বাংলাদেশে একজন ডক্টর এই সার্জারি করায় না, অনেকজন ডক্টর করায়। তার ভেতরে আমরা যদি, যেহেতু আপনি ডিরেক্ট ঢাকায় এসে কারোর সাথে দেখা করতে পারবেন না, আপনার নেটের মাধ্যমে দেখতে হবে। নেটে সার্চ দিলে আপনি হয়তো চার পাঁচজন ডক্টরের ই পাবেন। এখন আপনি চার পাঁচ জনের কাছে যাবেন, যাওয়ার পরে তাদের বিহেভিয়ার, তাদের সমস্ত কিছু কোয়ালিটি আপনি চার পাঁচ জনের কাছে যাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে কোন জায়গায় আমার করা দরকার। এক জায়গায় গেলেন, যাওয়ার পর পরই সেখানে আপনি মাইন্ড সেট করলেন যে এখানেই আমি করবো। এই মানে সবচাইতে যে ভুলগুলো এই Gynecomastia সার্জারিতে করা হয় তার ভিতরে এইটা হচ্ছে মেন ভুল, যে আমরা এক জায়গায় যাই এক জায়গায় করলাম।
তারপর প্রথমবার সার্জারিতে আমার টাকা লিখে দিয়েছিল সাতচল্লিশ হাজার। আর টাকা পয়সার আমার খুব একটা সমস্যা না থাকার কারণে আমি বলিও নাই যে আমার এক পয়সা কমান, আমি সাতচল্লিশ হাজার টাকায় দিছি, কিন্তু ফলাফল সম্পূর্ণভাবেই জিরো, মানে কোনো ফলাফলই নেই। কারণ আমি গিয়েছিলাম জাস্ট এই যে অ্যারিওলা, নিপুল অ্যারিওলা, এটা ফোলা নিয়ে, কিন্তু সেটা তো কিছু করার নেই, এই সাইড ফুল ডাবায় ফেলছে, আর এই সাইডটা যেমন ছিল তেমনই আছে। আর এই তারপর যখন এখানে আসলাম কামাল স্যারের এখানে, তখন স্যার দেখলো, দেখে বললো আসলে এই সাইডে যে সাইডটা তো নষ্ট মতো হয়ে গেছে, এই সাইডটা কিছু করা মানে এখন করা যাবে না, এটা নিয়ে পরে ভাবনা চিন্তা করা যাবে, এটা হয়তো বা অটোমেটিক দুই তিন বছর পরে হয়তো বা একটু ডেভেলপ হবে। আর আমাদের কাজটা এখন মেন এই সাইডে। এটা সার্জারির পর এখানে আসলে গ্ল্যান্ড প্রচুর পরিমাণে গ্ল্যান্ড রেখে, মূল সমস্যা ছিল আমার এই সব জায়গায় সমস্যা ছিল না, সমস্যা ছিল শুধু অ্যারিওলা অংশ যে ফোলা, নিপল অ্যারিওলা, এই এইখানকার গ্ল্যান্ড বের করা। কিন্তু স্যার তো এইখানে গ্ল্যান্ড দেখে অবাক যে এত গ্ল্যান্ড এইভাবে এখানে রেখে দিয়ে কিভাবে কি করলো। আর যখন কামাল স্যার মানে গ্ল্যান্ড বের করছে, তখন তো আমি নিজেও দেখছি, শাকিল ভাই নিজেও ভিডিও করে রাখছিল যে আমার দেখানোর জন্য, দেখো কি পরিমাণে গ্ল্যান্ড বের হয়। আসলে প্রচুর পরিমাণে গ্ল্যান্ড এখানে রেখে তারপরে ওরা সার্জারি করছে, যে কারণে আসলে ফলাফল আসেনি। আর এখন তো স্যার মাসুদ স্যার আমার ড্রেসিং করে দিল, আবার বুধবারে আসতে বললো। ওনারা জাস্ট প্রথমবার আমার সার্জারিটাই শেষ, আর কাটার দিনই শেষ, আর কিছু নাই। আর এখানে তো সার্জারির কামাল স্যারের এখানে সার্জারির পরের দিন আসছি, তারপরের দিন আসছি, এই আজকে আমি তৃতীয় দিন আসলাম, আবার স্যার বুধবারে আসতে বললো। মানে মানে অবজারভেশন কিভাবে করা করে আসলে, এটা আসলে সেখানে এই ধানমন্ডি এলাকায় এটা আসলে নেই। যেটা কামাল স্যারের এখানে আমি মানে বারবার মানে মাসুদ স্যার আমার বারবার ভাবে আমি যখন আসছি একটু আগে স্যার বলতেছে তুমি তোমার খুঁজে বেড়াচ্ছি, তুমি কই কই ছিলা? আমার একটু আগে স্যার আমি বসেছিলাম, স্যার আমার বলছে যে আমি তো ভাবছি যে ছেলেটা আসে না কেন, এরকম আসলে মানে এটা আমার অভিজ্ঞতা হলো আর কি ওই জায়গায়।
মানে আমি যখন সার্জারি করি তোমার একসাথে।
আমার যেদিন সার্জারি হয় সেদিন দেখি আমি মানে আমি সহ আরো দুইজন ছিল, মানে মোট তিনজন। তারপরে যেদিন আসছি সেদিনও সার্জারি ছিল, আজকে আসলাম এখনো দেখছি যে তিনজনের আছে। মানে আমার মনে হয় স্যারেরা প্রতিদিন, স্যারদের তিনটা বেড, প্রতিদিন মনে হয় তিনজন করে সার্জারি করে, বেশি করে না। আর স্যারেরা সকালেই করে, রাত দশটায় এগারোটায় সার্জারি করে রাত একটা দুইটার সময় ছাড়ে না।
আপনারা যদি সার্জারি করেন তাহলে এখানে আসেন, এসে শাকিল ভাইয়ের সাথে কথা বলেন, স্যারদের সাথে কথা বলেন, তারপর যদি চান অন্য জায়গায়ও যান, সব জায়গায় আপনারা স্টাডি করেন। স্টাডি করে যদি আপনাদের ভালো লাগে তারপর অনেক ভাবনা চিন্তা করেন, ভাবনা চিন্তা করে আপনারা এখানে করেন। যেহেতু আমার দ্বিতীয়বার এখানে Gynecomastia সার্জারি, আমি এরকমও দেখছি যে এখানে ভাইদের আছে যে তৃতীয়বারও করছে এইখানে এসে আর কি। হ্যাঁ, এটাই আর কি। আপনারা খুব মানে মেন্টাল সাপোর্ট এখান থেকেই নেওয়া লাগবে। আর মেন সমস্যা এই মেন্টাল সাপোর্ট আর ট্রিটমেন্ট যেন সফল সফলতাটা পাওয়া যায়। এই সমস্যায় আমরা যারা ভুগি আসলে মাথাটা আসলে ক্র্যাক হয়ে থাকে আমাদের। হ্যাঁ, এই জন্য আপনারা এসে অনেক সময় ধরে এখানে কথা বলবেন, কথা বললে আপনারা জাস্ট কি করা যায় তখন বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।